যদি আপনার উদ্দেশ্য হয়ে থাকে সহজভাবে ইতালিয়ান ভাষা শেখা মাতৃভাষার সাহায্যে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি তাসিনা অফিব ইতালিয়াকে প্রতিষ্ঠিত করেছি এবং অলরেডি 1000-এর থেকেও বেশি বাংলাদেশি ভাই বোনদেরকে ইতালিয়ান ভাষা শিখিয়েছি। তাদেরকে ইতালিয়ান ভাষার পাশাপাশি ইতালিয়ান সংস্কৃতি নিয়েও জ্ঞান বৃদ্ধি করতে সাহায্য করতে পেরেছি, যাতে করে তারা এই দেশে সুন্দরভাবে ইন্টিগ্রেট হতে পারে। এবং সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা আছে, এই দেশটি যতগুলো অপরচুনিটিস দেয়, যতগুলো সুযোগ সুবিধা দেয়, তারা যাতে সবগুলো খুব সুন্দরভাবে গ্রহণ করতে পারে। আজকে আপনাকে আমি বলতে এসেছি যে আপনারও সময় এসেছে সে বাধাগুলো অতিক্রম করার, যে বাধাগুলোর কারণে আপনি এবং আপনার পরিবার ইতালিতে তার সব সুযোগ সুবিধা সুন্দরভাবে গ্রহণ করে বসবাস করতে পারছেন না। যে সুযোগ সুবিধাগুলো আপনি তখনই পেতে পারবেন যখন আপনি ভাষাটাকে খুব ভালোভাবে রপ্ত করতে পারবেন। অনেকে মনে করেন যে বাঙালি হয়ে ইতালিয়ান ভাষা শেখাটা অনেক কঠিন এবং তা শিখতে অনেক সময় প্রয়োজন, যা হয়তো সত্যি হতে পারে যতদিন পর্যন্ত না অফিব জন্মিয়েছিল। ইনফ্যাক্ট আমরা অফিবকে প্রতিষ্ঠান করেছি যাতে করে অফিবের মাধ্যমে আমরা আপনাকে অতি দক্ষতার সাথে এবং সহজভাবে সপ্তাহে অল্প কয়েক ঘন্টার মাধ্যমে আপনার বাসা থেকে আপনাকে আমরা ভাষা শিখাতে পারি, যাতে করে আপনি জিরো লেভেল থেকে স্টার্ট করতে গিয়ে আপনি ভালো কোনো চাকরি পাওয়া পর্যন্ত যে ভাষা আপনার জানা দরকার সে ভাষা আপনি শিখতে পারবেন। সময় হয়েছে আপনার জীবনে পরিবর্তন আনা, যা আপনার আগে হাজার হাজার মানুষ করে ফেলেছে। লিঙ্কে ক্লিক করুন এবং আপনার জন্য একটি সিট বুক করে রাখুন এবং দেখা হচ্ছে আপনার সাথে ক্লাসের ওই পার থেকে। খোদা হাফেজ।